এবারের পহেলা বৈশাখ নিয়ে সবাই খুশি থাকলেও ভাই আমাদের যে হুমায়ুন কন্যা শাওন, তিনি খুশি হতে পারেননি। তিনি তো আসলে ভাই একজন শাহবাগী, তার ধারা ছিল, তার ইচ্ছে ছিল আরো অনেক বেশি জমজমাট কোনো পহেলা বৈশাখ হবে। এবার কিন্তু সেরকম কোনো কিছুই ঘটেনি। আর তিনি তো আছে ভাই মোটামুটি বাইচা রয়েছে একমাত্র তার জামাই, মেয়ে জামাই আসিফ নজরুলের উসিলায়। না হয় ভাই সে আমলে যত বড় দালাল ছিল তার হয়তোবা অনেক ক্ষতি হতে পারতো দেশ স্বাধীনের পর। I mean 2024 সালে যে স্বাধীনতার কথা বলতেছিলাম আর কি আমি। তো তিনি আসলে বলতেছেন যে এবারের মতো এত অবরুদ্ধ দম বন্ধ করা পয়লা বৈশাখ কখনো পালন করেনি, এরকম দিন আসবে কখনো ভাবিও নি, কল্পনাও করেনি। আরে ভাই শাহবাগী, তোর দরকার খদ্দের, সেটা তো তুই যে কোনো মুহূর্তে পাইতে পারস, তার জন্য তোর পয়লা বৈশাখ দরকার কি? এখন তুই যদি চিন্তা করস যে তোর মতো করে সবাই নাস্তিক হয়ে যাবে, বিধর্মীদের উৎসব তোর মতো সবাই দেশের মানুষ পালন করবো, তাহলে এটা ভুল ভাবনা ভাবছস। হ্যাঁ, এটা ঠিক আছে যে তোর হাসিনা বাচ্চা থাকলে হয়তোবা আরো সুন্দরভাবে তোর একটা পয়লা বৈশাখ উপহার দিত, হয়তোবা যদি সে বাচ্চা থাকতো। কিন্তু তোর হাসিনা মরে গেছে, এখন তো ভাই তোর আর সেই দিন আসবে না কখনো। যদি আবার হাসিনা কোনোদিন ফেরত আসে হয়তো সেটা সম্ভব সেই পয়লা বৈশাখ। আর যেটা বলছিলাম যে আমাদের পয়লা বৈশাখ আমার মনে হয় অন্যান্য যে কোনো বছরের তুলনায় অত্যন্ত ভালো গেছে আমাদের দেশের উৎসবটা, অত ভাই বিশৃঙ্খলা তৈরি হয়নি। আর একটা জিনিস আমার আসলে খুব খারাপ লাগছে, সেটা হলো মঙ্গল শোভাযাত্রা নামে মূর্তি টুর্তি বানাইয়া এই সমস্ত কি জিনিস আছে, যদিও অন্যান্য যে কোনো বছরের তুলনায় এবার অনেকটাই ভালো ছিল, তার কোনো কিছুই তেমন একটা দেখা যায়নি। ছিল যে ছিল না সেটা একদমই বলা যাবে না, বললে সেটা একটু বেশি হয়ে যাবে, তবে পরিমাণটা একদমই কম ছিল। আমার মনে হয় এটা একদমই বন্ধ করা উচিত। মঙ্গল শোভাযাত্রা কি ভাই, একটা নতুন বছর কি কখনো আপনার মঙ্গল বয়ে আনতে পারে? মঙ্গল যদি উপরওয়ালা আপনাকে না দেয়। এখন যারা হয় নাস্তিক তাদের চিন্তা ভাবনা তো থাকে ভিন্ন, তারা চিন্তা করে যে কোনো ধরনের যে কোনো কিছুই হবে মনে হয় মঙ্গল শোভাযাত্রার মাধ্যমে, যেটা একদমই অযৌক্তিক। আমার আসলে একটু বেশি হাস্যকর লাগতেছে যে মেহর আফরোজ শাওন হুমায়ুন কন্যা আর কি যেটাকে বলে, তো এই হুমায়ুন কন্যা সে চাচ্ছিল আরো বেশি জমজমাট একটা পয়লা বৈশাখ সে পালন করবে, তার ওই দিন আর কখনো আসবে না, এটা একদম নিশ্চিত থাকতে পারেন। সে খুব করে চাচ্ছিল যে ভালো একটা দিন তার আসুক, কিন্তু ভাই চাটুকারদের কি আর ভালো দিন আসে? একটা সময় তার ভালো দিন থাকলেও তার অপকর্মের কারণে সেদিন আর কখনো ফিরে আসে না। কথায় আছে, জ্ঞানী লোকরা ময় মুরব্বীরা বলে, যায় দিন ভালো আসে দিন খারাপ। তাদের ভাই এক সময় ভালো দিন গেছে আর এখন খারাপ দিন আসছে। তবে আমরা আশা করি তাদের আর কোনোদিনই ভালো দিন আসবে না। তারা যত অপকর্ম করছে এই অপকর্মের ভার তো তাদের বহন করতেই হবে। তারা যদি সবসময় চিন্তা ভাবনা করে যে তাদের ভালো দিন আসবে, তাহলে সাধারণ মানুষের কপাল খারাপের দিন আবার সেদিন থেকেই শুরু হবে। কারণ ভাই তারা ছিল একটা নাস্তিক, যারা মঙ্গল শোভাযাত্রাগুলো করে সেখানে ভাই যে মূর্তি টুর্তি বানায় বুনায় তারা কি মঙ্গল ডাইকে আনবো আমি ঠিক জানি না। আর হাসিনাও তাদেরকে মোটামুটি বেশ উস্কে দিত, টাকা পয়সা দিয়ে খুব সাহায্য করতো। এখন তো ভাই হাসিনাই নাই, এখন আর তাদের সেই দিন আসবে না। আর ওই যে বললো যে মেহের আফরোজ শাওন, তাদের চিন্তা ভাবনা যেমনটা ছিল, তারা হয়তো ভাবছে এবারও হয়তো তাদের নেত্রী থাকলে হয়তো বা তাদেরকে কিছু টাকা পয়সা দিত, তাদের পয়লা বৈশাখটা আরো ভালো যেত। এখন তো ভাই তাদেরকে আর টাকা পয়সা কেউ দিচ্ছে না, তাদের আর ভালো দিন কখনোই আসবে না।